আর জামাত ইসলামে জানাচ্ছি রাখেন একটি ইচ্ছে আহ্বায়ন করবেন এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাতে ইহবিলের সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ আমার প্রিয় সাংবাদিক আলাইকুম আল্লাহর দেখতে পারি যে আমাদের একটি কাঙ্ক্ষিত প্রোগ্রাম সাংবাদিক ভাইদের সাথে ছিল যেটা আজকে সম্পন্ন হতে যাচ্ছে প্রিয় সাংবাদিক ভাইয়া বাংলাদেশ জামাত ইসলামী সবসময় সাংবাদিকদের পাশে থাকার চেষ্টা করে এবং সাংবাদিকদের মর্যাদা ব্যবস্থার জন্য তারা কাজ করে বাংলাদেশের সব থেকে দুইটা গুরুত্বপূর্ণ অ্যাগান হচ্ছে একটা হচ্ছে রাজনৈতিক একটা হচ্ছে সর্বাধিক এই দুইটা অধায়ন যদি রাষ্ট্রের সঠিকভাবে দায়িত্ব পালন করে তাহলে জাতি সঠিক তন্ত এগিয়ে যায় আর যদি এই দুইটা দায়ন যদি তার দায়িত্ব পালন করতে যদি ব্যর্থ হয় তাহলে সে জাতি আরো বেশি কঠোর ফসলের দিকে আমরা দেখেছি বিগত চুয়ান্ন বছর বাংলাদেশে যে কাঙ্ক্ষিত মানে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দরকার ছিল বাংলাদেশের রাজনীতি যা ক্ষমতায় আসছে তারা যতন্ত ভূমিকা পালন করেনি আর সাংবাদিকদের যে দায়িত্ব ছিল যে জাতির এই সমস্ত সাহসিকতার সাথে জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়া সেক্ষেত্রেও সমস্যা হয়েছে বলে আমি মনে করি সম্মানিক সাংবাদিক পদ্ধত সময় নাই আমি শুধু বলতে চাই বাংলাদেশ জনক আজকে বাংলাদেশে কাজ করছি একটি মানুষের সংগঠন আমাদের অনেক আছে আমরা এটা স্বীকার করি কিন্তু আপনারা যদি আমাদের পাশাপাশি তুলে ধরার পাশাপাশি যদি আমাদের ভালো কাজ গুলো যদি আপনারা জাতির সামনে তুলে ধরেন তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা করে। স্মরণ করবে সাংবাদিক বন্ধুবানী বাংলাদেশে একটি মানবিক রাষ্ট্র গঠনের জন্য একটি কল্যাণ করে এই মানবিক সংগঠন মানবিক সমাজ গঠনের জন্য যে ধরনের মানুষের দরকার আজকের বাংলাদেশ জবত সেই মানুষ আজকে তৈরি করার চেষ্টা করছে

তার যে গুণ সেটা হচ্ছে তার তাকোয়া মানে রমজানের মাধ্যমে সেই তাকুয়ার গুণ সৃষ্টি হতে পারে এই জন্য আল্লাহ আল্লাহ বলছেন যে এই যে রমজানের এটা তোমাদের জন্য করা হয়েছে যেমন ফরস করা হয়েছিল সকল মাদের উপরে আশা করা যায় তোমরা অর্জন করতে পারবে সাংবাদিক বন্ধুগান আমি বলতে চাই আজকের শ্রাম সাধনা আজকে আমরা পালন করছি আত্মশুদ্ধির মধ্যে আমরা আজকে আছি কিন্তু আজও বাংলাদেশে ধর্ষণ চলছে খুন চলছে অবিচার চলছে ইন্ডাস্ট্রি চলছে অথচ রমজান আমাদের বাস্তুকে হৃদয় করছে আজকে রমজান পালন করছি আমরা আমাদের আজকের সবচেয়ে বড় যে গুণ রমজান থেকে থাকার কোন অর্জন করা আমরা যথার্থ পারি আসল আমরা যদি সবাই মিলে আমরা যদি সেই গুণ রমজান থেকে থাকার মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে আমরা গড়ে তুলি সমাজ এবং রাষ্ট্রকে একটি জাস্টিস কায়নের জন্য আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই সমাজ উপকৃত হবে রাষ্ট্র উপকৃত হবে এদেশের মানুষ উপকৃত হবে আসলে আমরা সবাই মিলে এই সমাজ গঠনের জন্য এগিয়ে যাই মহার আল্লাহ তারা আমাদের সেই প্রকৃত আদিন